আর কি লাগবে?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya Nur. তো ফ্রেন্ডস, কম রেঞ্জের মধ্যে পঁয়ত্রিশশো না পঁয়ত্রিশশো রেঞ্জের রেঞ্জের মধ্যে আপনারা এই ধরনের গর্জিয়াস লেহেঙ্গাগুলি নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে সিল্ক কাতানের উপর, পুরোটা কিন্তু অল ওভার কাজ করার, ঘেরও কিন্তু যথেষ্ট দেওয়া রয়েছে।
ব্লাউজ আছে, খালি পেটিকোটটা কিনে নেবেন, পেটিকোটটা
ওকে, আর অল ওভার কিন্তু স্টোন করা আছে। টপসটা দেখো,
তাহলে কি এই দুটাই?
আচ্ছা ওড়নাটা গোল্ডেনে চলে আসবে আর টপসটা ম্যাচিং এই আসবে।
আমি বলে দেব, এটা আপনার ইউটিউবে দেওয়া যা আমি ওইভাবে বলবো, এগুলো বার্গেনিং আমার দরকার নেই। এটা আছে পনেরোশো, এটা আছে এক হাজার, এটা ওগুলোর দাম বাদ, পনেরো ফিক্স পনেরোশো টাকা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
পনেরোশো।
তো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এই লেহেঙ্গাগুলো কত প্রাইস?
পনেরোশো।
কোনটা? এটা এটা তিন হাজার আটশো।
কোনটা
তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে,
আর ওই যে আরেকটা দেওয়া হয়েছে না কম রেঞ্জে, ওটা পনেরোশো।
পুরোটা এভাবে যাবে। তো পুরোটা কিন্তু স্টোন করাও আছে।
কেন কেন আছে এগুলো?
এটা হচ্ছে can can দেওয়া আছে। তো প্রাইস কিন্তু পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
পিওর, এটা কি এটা কিন্তু দেওয়া আছে।
এটা হচ্ছে টপসটা,
ব্যাক সাইডে কাজ দেওয়া আছে।
আর এটা ওড়নাটা চলে আসবে হচ্ছে গোল্ডেন কালারে।
যদি আপনি ইউটিউব না বলতেন
হুম,
না, ইউটিউব ইউটিউব বাদ, ইউটিউবের
ইউটিউব বললে সমস্যা হতো, ওইখানে তো ফিক্স থাকে দাদা, এখানে দামাদামি নেই। দেখতে দেখতে ইয়ে হয়ে গেছে।
ইউটিউবের কথা বলে লাভ নেই। এখন আপনি এটা বলেন যে কত।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে, এই যে দেখুন খুবই সুন্দর।
এটা টপসটা গর্জিয়াস,
তো এটা হচ্ছে টপসটা,
কমের চাই, কমের থাকে
সামনে ব্যাক সাইড দুইটা হাতার জন্য কাজ আছে,
ওকে, পিছনে হাতায়ও কাজ রয়েছে। আর ওড়না চলে আসবে কি কালার?
বোন, আমি পার্থক্য বলি নাই।
Golden colour.
আপনি এইটার মাঝে অনেক রঙের আছে, কাপড়ে আপনার আলাদা, পলিস্টার আর পিওর এক হবে না।
ওড়না চলে আসবে গোল্ডেন কালারের মধ্যে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
বসেন না আপনি, বসেন বাইরে বসেন, এক মিনিট বসেন ভাবি, বলেন না কেন
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে,
হ্যাঁ যান গা কি আপনি এত কষ্ট করে আপনাকে পছন্দ করলে অন যাই লইব,
ভাই, এই পাশে আন না।
পুরোটা এইভাবে যাবে।
তো এইটাই তো বৈশা তো বলতে হইব, তাই না? বৈশা দুইজনের কথাবার্তা মা।
যে বাজেটে বলছেন এই বাজেটে কতই কমবো আর নাহলে এক হাজার দেড় হাজার কমবো, এর ভিতর কমবো না।
সামনে পিছনে
এক হাজার দেড় হাজার কমলে আমাদের বাজেট।
না, আপনি এটা বলেন,
এখন আপনি সকালবেলা প্রথম
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে,
কাস্টমার, বিসমিল্লার প্রথম কাস্টমার, আপনার কিনা দামও দিতে পারে, তাই না?
তো প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
বুঝছেন? আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, বাজেট করতে হবে।
এটা কি ডাইরেক্ট পনেরোশো একদম?
এটা আপনি যদি একশো টাকা কম পান ষোলোটা শাড়ির টাকা দিয়ে
তাহলে অন্য জায়গাতে নিয়ে নেবো।
এটা হচ্ছে অলিভ কালার।
দিব। যদি চোদ্দশো টাকা আইনে আবার দেখাইলেন যে ভাই চোদ্দশো টাকা পাইছি, আচ্ছা তাহলে বলেন তো।
কোন সন্দেহ কেমনি মহাজন কি কালেকশন
হ্যাঁ বলেন বোন, বলেন।
আচ্ছা, এটা হচ্ছে টপসটা, সামনে পিছনেই কাজ করা আছে।
না তো মহাজনের সব
আর ওড়নাটা চলে আসবে গোল্ডেন কালার।
আচ্ছা আপনি কিছু বলবেন না, আমি চুপ
হবে গোল্ডেন।
তো প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
বলার কিছু নাই।
তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে,
শোনেন, একটা বিয়ের শাড়ি চাইলে একটা কাস্টমারে ভালো থেকে দেখেন। আমি দেখেন, আমি আপনাকে বলি, আপনি কিছু বলেন না, আমি স্টোনের উপরে দেখাচ্ছি, আর এই কাজটা কাপড়টা পিওর দেখাচ্ছি, দশটা বছরের কাপড় কিচ্ছু হবে না।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা আছে হচ্ছে টপসটা। তো প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আবার যদি পাঁচটা দেখাইতাম আমরা কোয়ালিটি
এটা আবার লাইট গোল্ডেনের মধ্যে আসবে,
একবারে বলবেন যদি কিনা হয় দিব,
আমরা সাড়ে তিন হাজার সাড়ে তিন।
হ্যাঁ বয়া দুই বহেন বহেন
আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, টপসটা ম্যাচিং এ আসবে।
চাইবেন, আমরা চেষ্টা করি, আপনারা
আর এটা হচ্ছে জাম কালার, এই যে দেখুন।
এখন এখানে বসে থাকলে তো লাভ না, আমরা তো যতটুকু আমাদের সম্ভব রেঞ্জে বলছি। এখন আপনাদের আপনারা বলছেন চোদ্দ ওইটা তো হবে না
তাহলে একটা মিনিট বসেন, আমরা কই
নিলে নেওয়ার মতো বলতে
এটা হচ্ছে
একদম কয়ে দিই।
হবে, তাই না?
এটা হচ্ছে ওনার
এখন বলেন কত পারবেন, বলেন সেটা বলেন। আমরা তো বলছি আমাদের যতটুকু সম্ভব
তাহলে
প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আমরা
বারোটা বারো রাখলো হয়, তাহলে একবার আপনারা কইবেন এখন যদি কিনা হয় দিব যান।
না
এটা হচ্ছে ব্লু কালার।
এদিকে আন না রে ভাই, কিনা দামটা কই? আচ্ছা এদিকে আসেন, বাস করুক, আমি একদম কয়ে দিবেন, যদি হয় নিবেন, নাহলে চলে যাবেন।
তো পঁয়ত্রিশশো টাকায় কিন্তু অনেক গর্জিয়াস।
একদম আট হাজার নিবেন, একদম আট।
না ভাই,
এটা হচ্ছে ওনার,
তাহলে এবার আপনার যাওয়ার মুখটা কয়ে দেন তো।
আপনি বলেন, একটা দেওয়ার মতো একটা কথা বলেন, শুনেন, কিনা দাম আসলে দিব, জবানে বলছি।
না ভাই, আমরা পঁয়ত্রিশশো বলছি, আর নয় আমরা দুইশো বাড়াইতে পারবো, এর উপরে আর আমাদের
আচ্ছা বসেন
এই যে এটা হচ্ছে
যাওয়া সম্ভব
বসেন
টপসটা।
আচ্ছা এদিকে আসেন, আপনি এদিকে আসেন,
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে
বসেন, একটু বসেন, এক মিনিট
এদিকে আসেন।
পঁয়ত্রিশশো টাকা।
বসেন,
তার একটা ডিজাইন আছে,
না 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 না।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর, এই যে
এখন এটা হয় কিনা বলেন।
আচ্ছা এটা এটা আপনি কই
কিনা দাম রেখে দেবো না,
তো প্রাইস হচ্ছে পনেরোশো পঁয়ত্রিশশো টাকা।
আপনি বসেন, দিতে আছে
এটা হচ্ছে ওনাটা,
সাতত্রিশশো বলছি, সাতত্রিশশো।
বসেন, দিতে
আর আস্তে, আহারে বাবা রে, আস্তে মুরব্বী,
এটা হচ্ছে
বলেন বড় ভাই বলেন, আপনি বসেন,
এই বয়সে আস্তে কথা কইতে হয়।
টপসটা।
আপনি দাঁড়াইছেন কেন?
তো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
আপনি বলেন,
তো অ্যাড্রেসটি দিচ্ছি। তো এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন,
না না,
ডায়াবেটিস থাকলে তারও সমস্যা।
দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double six seven three two double eight two.
তো আপনার সিস্টার মুরব্বী
Okay, তো এই নাম্বারে কল দিলে আর ডিটেলসে জানতে পারবে।
তাই না?
তো friends, keep watching my channel.
না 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 না।
Take care, Allah হাফেজ।